বাইক লাভারদের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল আরজিকর মেডিকেল কলেজের ঘটনার ন্যায় বিচার চেয়ে সারা দেশ জুড়ে প্রতিবাদে সরব হয়ে উঠেছেন সাধারণ মানুষেরা আসানসোলের কুলটিতেও সেই ঘটনার প্রতিবাদে আওয়াজ উঠেছে আজ বুধবার কুলটি বাইক লাভারদের পক্ষ থেকে আরজিকর ঘটনার নিন্দায় প্রকৃত ন্যায় বিচার চেয়ে এক অভিনব প্রতিবাদ প্রদর্শন করা হয় এদিন কুলটির ক্লাব মোড় থেকে নিয়ামতপুর পর্যন্ত বাইক লাভারদের পক্ষ থেকে এক প্রতিবাদ মিছিল বের করা হয় আমাদের এটা একটা বাইকিং কমিউনিটি তরফ থেকে একটা র‍্যালি আছে যারা যারা বাইক ভালোবাসে আমরা অনেকেই আছি এখানে কুলটিতে তো কুলটি আর আমাদের আশেপাশের এলাকায়তে যত বাইক লাভাররা আছে তারা মিলে একটা আমরা একটা ছোট্ট সামান্য প্রোটেস্ট করতে চাই যে যে 12 দিন হয়ে গেল আমাদের এখানে আরজি করে কাণ্ডটা এখন আমরা কোনো বিচার পেলাম না এখন সিবিআই কাছে কেসটা আছে তো আমরা চাইছি যেন একটা কুইক একটা জাস্টিস হোক কেন কি আজকের দিনে একটা ডক্টর এর সাথে এরকম হয়েছে কালকে কারোর সাথে এরকম হতে পারে এরকম যদি জাস্টিস ডিলেড হয় তাহলে কি করা হবে আগামী দিনে আমাদের ফিউচার জেনারেশন কি রকম তাহলে একটা মানে রেজাল্ট পাবে এরকম এই মিছিলে নারী পুরুষ নির্বিশেষে বহু সংখ্যক মানুষ যোগদান করেন তারা প্রত্যেকেই আরজিকর মেডিকেল কলেজের ঘটনার তীব্র নিন্দা করে দ্রুত তার ন্যায় বিচার দাবি করেন प्रोग्राम है ये आर जी कार हॉस्पिटल कॉलेज में जो एक हत्याकांड हुआ है लड़की का रेप करके उसका बलात्कार एक बार किया गया उसके अगेंस्ट में अभी तक हमें जस्टिस नहीं मिला ठीक है तो जस्टिस के लिए हम लोग एक रैली बाइक रैली निकाल रहे हैं हम लोग ऐसे बहुत सारे रैली कर चुके हैं कैंडल मार्च कर चुके हैं रात में ये एक अपर्चुनिटी था वो हम लोग आज सुबह प्लान करके ये जस्टिस के लिए हम लोग बाइक रैली स्टार्ट आसनसोल आसन सौमित्र शोमित्रगुल रिपोर्ट ग्लोब न्यूज এখন থেকে গ্লোব টিভি দেখুন আপনার স্মার্টফোনেও গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন গ্লোব টিভি লাইভ